শীতের শুরুতে বাঁধাকপি খেতে খুব ভালো লাগলেও আর কিছুদিন যাওয়ার পরে কিন্তু এই বাঁধাকপি কিন্তু বিরক্তের কারণ হয়ে দাঁড়াবে। রান্নাঘরে বাঁধাকপি দেখলেই মাথা খারাপ হবে। তাই যদি দু চার রকম করে যদি বাঁধাকপি বারবার ঘুরিয়ে ফিরিয়ে রান্না করা যায় খুব ভালো হবে। তো মুগ ডাল নিয়েছি আমি, মুগ ডালটাকে একটু ভেজানোর জন্য রেখে দিয়েছি। আর বাঁধাকপিটা আমি একটু কুচি কুচি করে কেটে নেব। আর নিয়েছি একটা আলু, আলুটা খুব ছোট সাইজ রাখবো, কারণ সেদ্ধ হতে অনেক সময় লাগবে। তো বাঁধাকপির যদি দুই চার রকমের আপনার রেসিপি জানা থাকে তবে কিন্তু খুব ভালো হয়। তো আমি এখানে তেলে সর্ষে ফোড়ন দিয়েছি। সাধারণত আমরা জিরে ফোড়ন দিই, কিন্তু আমি এখানে সর্ষে ফোড়ন দিয়েছি। আর দিলাম একটু আলু, আলুটা একটু ভেজে একটু লাল লাল হয়ে গেলেই তখন লঙ্কা দিয়ে দিব। আর এই ভিজিয়ে রাখা, মানে বেশিক্ষণ ভেজাতে হবে না, যতক্ষণ আপনি সবজিটা কাটবেন বাঁধাকপিটা, ওটা সেটা কাটতে তো একটু সময় লাগে, তো সেই কাটার সময় পর্যন্ত একটু ভিজে গেলেই হবে। একটু দিয়ে দিলাম আদা কুচি, যেহেতু এটা নিরামিষ রান্না তো এখানে আমি রসুন বা পেঁয়াজ দেবো না। নিরামিষ দিনে এই খাবারটা খুব ভালো লাগে। আর দিয়ে দিলাম টমেটো। তো টমেটোটা মানে একটু নরম হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। আর দিয়ে দিলাম মটরশুঁটি। এখন তো শীতকালে মটরশুঁটি মানে বাজারে পাওয়াই যায়, আর মটরশুঁটি ঘরে না থাকলে সেটা স্কিপ করতে পারা যায়, না দিলেও কোনো অসুবিধা হবে না। দিয়ে দিব গুঁড়ো মশলাগুলো, একটু জিরে বাট জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কিন্তু আমি এই সময় লবণটা দিইনি। তো এই মশলাগুলো একটু ভালোভাবে কষানো হয়ে গেলে আমি বাঁধাকপিটা দিয়ে দিব। তো এখানে বাঁধাকপি কিন্তু আমি এমনি কাঁচাটাই দিয়েছি, অন্য সময় যখন রান্না করি তখন আমি সেদ্ধ করে জলটা ভাপিয়ে দিই, কিন্তু এখানে আমি এমনিই দিয়েছি। তো এটা এক ফোঁটাও জল দেব না, আমি এটা হালকা আঁচে কষতে দেব। আর এটা অবশ্যই ঢেকে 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 করব, হ্যাঁ, নইলে আবার জ্বলে যাবে। আর বাঁধাকপি চাপিয়ে কিন্তু মানে ভুলে যেতে হবে যে বাঁধাকপি আমি চাপিয়েছি, নয় ওর মতো হতে দিতে হবে। আর দিয়ে দিলাম একটুখানি লবণ। বাঁধাকপি যদি ফুল ফ্লেমে রান্না করা যায় তো উপর থেকে হয়ে যাবে, আর পুড়ে পুড়েও যায়, কিন্তু সেরকম টেস্ট হয় না। আর যদি ধিমা আঁচে ধীরে ধীরে ঢেকে ঢেকে করা যায় তো তার টেস্টটা কিন্তু বহু বহু গুণ বেড়ে যায়। তো যাই হোক, এখানে আমার পুরো সেদ্ধ হয়েই এসেছে, রান্না হয়ে গিয়েছে। আর এখানে আমি দিয়ে দেবো একটুখানি ঘি। ঘি নিরামিষ রান্না যে কোনোতেই একটু যদি ঘি দেওয়া যায় তো তার টেস্ট কিন্তু অপূর্ব হয়। উপর থেকে দিয়ে দেবো একটু চিনি, যে কোনো জিনিসে একটু চিনি দিলে ভালো হয়। তো আমি এখানে আমার বরের লাঞ্চ বক্স আমি তৈরি করছি। তো দিয়ে দিলাম রুটি আর দিয়ে দেবো বাঁধাকপি। এটা গরম ভাতের সঙ্গেও খেতে খুব ভালো হয়। তো ভিডিওটি কেমন লাগলো একবার অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।